আজ এই শুভ দিনে চোখে জল এনো না, হাসি মুখে ফাইনালি বিয়ে লাগছে।
চোখে জল অটোমেটিক আসবে।
করে নেবো, ঢেলে অল্প অল্প করে এবার যাবে না।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অপরূপা চলে এলাম আরও একটা নতুনত্ব ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার বান্ধবীর বিয়ে তো তোমাদের বলেইছিলাম। তো আজকে আমার বান্ধবীর হলুদ কোটা, তো সেখানেই ওর বাড়িতে যাব। আজকে হলুদ বাটা হবে কি কোটা হবে আমি কিছু নিয়ম সেইভাবে কোনো জানি না, তো আমি গিয়েই সব কিছু দেখতে পাবো। তো সাথে থেকো, সঙ্গে থেকো, তো দেখতে থাকো। এটা কি রেডি হয়ে গেছে?
আচ্ছা রেডি হয়েছে, আসেনি এখনো, পাঁচজন আসবে তারপরে তো।
ও হলুদটা তো আসল জিনিসটাই তো আসেনি।
বাবা
ও বাবা, দেখি বিয়ে বাড়ির বিয়ে বাড়ির জন্য রেডি পুরো একদম মামের সাথে সেম সেম কালার।
ফাটাফাটি।
দেখি, ইস, বিয়ে বাড়িতে তোকে কি নাম ধরে ডাকবে রে?
একটু পরে
আমাদের কোণে এখন হচ্ছে হলুদ কোটা,
ধান ভাঙা।
ও ধান ভাঙা।
মুখটা এইদিকে, এইদিকে তো।
বসে পড়।
এ মিনু, একটু টুলটা এনে দিচ্ছি।
সেদিন দুটি মনের ভেতর লাড্ডু ফুটিবে।
বোকার মতো ঢাল ঢাল ঢালটা এদিক দিয়ে ঢালতে হবে।
বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ।
ফাইনালি বিয়ে লাগছে।
এইবার ঢেলে অল্প অল্প করে করে নেবো, ঢেলে অল্প অল্প করে এবার যাবে না।
হুম,
হয়ে গেল, দাঁড়াও।
ফাইনালি বিয়ে লাগছে।
আরে এই জিনিসে খেতে দাঁড়াও,
তেল তো। হুম,
ওই যে মাম্মা এসে গেছে।
প্যান্ডেল পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট ঠিকঠাক হয়নি কিন্তু এখনো।
সন্দীপের বিয়ে দেখতে যাচ্ছি, যাবি তুই? সন্দীপের বিয়ে দেখতে যাচ্ছি, যাবি তুই?
প্যান্ডেল কিন্তু এখনো কমপ্লিট হয়নি। বল।
না,
আজ এই শুভ দিনে চোখে জল এনো না, হাসি মুখে।
চোখে জল অটোমেটিক আসবে। নে তুই আমার।
ভুলে গেছি ভাই গানটা। ওর বিয়ে তত্ত্ব সাজানো হচ্ছে, আর এদিকে নিয়ে চলে এসেছি এখন ফুচকা, এগুলো সবাই মিলে এখন খাবো। আর এদিকে তত্ত্ব সাজানো চলছে, কচ্ছপ বানানো হচ্ছে।
এটা না এরম ভাবে রাখবো।
কচ্ছপ এটা কি সোজা?
হ্যাঁ
হ্যাঁ, ওটা একটু ঢুকবে, ঢুকিয়ে দে।
ওটা সেলোটেপ লাগাবো। হ্যাঁ
মোটামুটি কি হলো না সবাই স্টার্ট করলি?
সবে শুরু করলাম রে।
ও, এটা তোর ট্রলিটা তো নাকি?
হ্যাঁ
হালকা ফুচকা আলা।
ফুচকালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুরু।
টেন টেনে
পা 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 পা।
বন্ধু বান্ধবীরা একসাথে থাকলে যা হয় আর কি। তো এখানে আমরা সবাই মিলে যে তুই আগে ধর না, তারপর আমি কেটে দিচ্ছি।
পুরোনো সেলোটেপটা ইউজ করো তো, এটা এতক্ষণ ইউজ করছি।
এই তো একটা চুল দড়িটা দে।
হ্যাঁ কাঁচিটা
কেন বাঁধ, ওটা দিয়ে পুরো গুটিয়ে বাঁধ।
এ ছোট বড় হয়েছে রে, আর একটু সরিয়ে আন হাতটা।
কেন?
না ঠিকই।
আমরা সবাই মিলে নমিতার তত্ত্ব সাজালাম। এই যে তো এদিকে রয়েছে প্রজাপতি, এটা রয়েছে কচ্ছপ।
এই
এই পাতলাগুলোর উপরে বাঁধে রাখতে পারবে।
সরো একটু ওইদিকে যাও, একটু ওইদিকে যাও।
আরামসে হয়ে যাবে, একটার উপর এখানে কি ওয়েট আছে নাকি? একটার উপর একটা রাখলেই।